সঙ্গে নেই সৌপ্তিক, জন্মদিনে কার কাছে গেলেন অভিনেত্রী রণিতা দাস?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উনত্রিশ ডিসেম্বর ছিল অভিনেত্রী রণিতা দাসের জন্মদিন। জন্মদিনটা কিভাবে পালন করলেন নায়িকা সৌপ্তিক ভট্টাচার্যের সঙ্গে রণিতা দাসের সম্পর্ক কেন্দ্র করে আলোচনার কিন্তু শেষ নেই। তবে কয়েক মাসের মধ্যে দেখা যায়নি তাদের দুজনকে একসঙ্গে। সামাজিক পাতায় একসঙ্গে শেয়ার করেননি কোনো ছবি। উনত্রিশে ডিসেম্বর ছিল রনিতার জন্মদিন, সেই দিনও একসঙ্গে দেখা গেল না সৌপ্তিক আর রনিতাকে। এই দিনটি মায়ের সঙ্গে একটু অন্যরকম ভাবেই কাটালেন অভিনেত্রী, ছুটে গেলেন নৈহাটিতে। জন্মদিনে শাড়িতে দেখা গেল অভিনেত্রীকে। সাবেকি সাজে বেশ সুন্দর দেখাচ্ছিল অভিনেত্রী রনিতা দাসকে। নৈহাটিতে গিয়েছিলেন তিনি, তার কারণ বড় মায়ের আশীর্বাদ নিতে সেখানে পৌঁছেছেন অভিনেত্রী রণিতা দাস তার জন্মদিনের বিশেষ ক্ষণে। বড় মার দর্শন করেছেন অভিনেত্রী, সেখান থেকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন অভিনেত্রী রণিতা দাস, সঙ্গে ছিলেন তার মা। হোমযজ্ঞ করিয়েছেন অভিনেত্রী। দেখা গিয়েছে সে সমস্ত সুন্দর মুহূর্ত। রনিতার ছবি দেখে অনুরাগীরা প্রশ্ন করেছেন সৌপ্তিক কথায়, কাউকে কোনো উত্তর দেননি অভিনেত্রী। সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে অভিনেত্রীকে। তিনি আগেই জানিয়েছিলেন নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি কোনো কথা বলতে রাজি নন। তারা ভালো বন্ধু, এর থেকে বেশি কোনো কথা বলতে চাননি অভিনেত্রী। কোনো মন্তব্যের কোনো কথা তাকে বলতে দেখা যায়নি সামাজিক মাধ্যমে। মিষ্টি কুটুম ধারাবাহিকে আমরা তাকে দেখেছি বাহারানি চরিত্রে অভিনয় করতে। তবে বাহার চরিত্র করতে করতেই মাঝপথে তিনি সেই চরিত্র ছেড়ে চলে আসেন। নিজের অসুস্থতার কথা বারবারই প্রকাশ্যে বলেছেন অভিনেত্রী। বহুদিন তিনি চিকিৎসার মধ্যে দিয়ে গিয়েছেন, এখন পুরোপুরি সুস্থ, ধীরে ধীরে কাজে ফিরছেন অভিনেত্রী। দেখা গিয়েছে সিনেমাতে, ওয়েব সিরিজে অভিনয় করতে রনিতাকে। একটি নিজের সংস্থাও খুলেছেন অভিনেত্রী। অনুরাগীরা আশা করছেন দু হাজার চব্বিশে আবারও নতুন বেশে দেখা যাবে বড় পর্দায় অভিনেত্রী রনিতা দাসকে। রনিতার জন্মদিনে রইল অনেক শুভেচ্ছা তার জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।